হাসিনার সময় শেষ, তার বিদায় ঘন্টা বেজে গেছে।
যেহেতু তার দেশ ত্যাগের উপর কোনো নিষেধাজ্ঞা কোনো জায়গা থেকে দেওয়া হয়নি, তো তিনি তো যেখানে যে কোনো জায়গায় যেতেই পারেন।
এই সরকারের আর লজ্জার কিছু আছে কিনা সেটা নিয়ে এখন এখন নিজেদেরই একটা ভাবনা হচ্ছে। চোরদেরকে চুরি করতে দিবেন আর বড় বড় কথা বলবেন, জনগণ কড়াই গন্ডায় সময় সুযোগে তার শোধ নেবে।
জনাব বেনজিরের মতো মানুষকে যদি নেন আপনার জন্য এটা সহজ হয়, খুব স্বাভাবিক। এখন তাই হচ্ছে। উনি যদি এতই পাওয়ারফুল হন, ওনার শ্যালক আবার পাওয়ারফুল কম হবেন কেন? একটা নিউজ এমন এসছে, ক্রস ফায়ারের ভয় দেখিয়ে ইটভাটা দখলে নেন বেনজিরের শ্যালক।
সাবেক পুলিশের আইজি বেনজির আহমেদকে নিয়ে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের একটি মন্তব্য সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি হয়েছে এবং আলোচনার সমালোচনার জন্ম দিয়েছে। তিনি বলেছে যে তার নামে তো কোনো নিষেধাজ্ঞা নেই, সে দেশের যে কোনো জায়গায় যেতেই পারে। এখন প্রিয় দর্শক শ্রোতা, এই বক্তব্যকে কেন্দ্র করে সকলে বলছে তাহলে কি সরকারিভাবেই তাকে পালিয়ে যেতে সাহায্য করা হয়েছে? প্রিয় দর্শক শ্রোতা, মূলত আজকে চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সবাইকে বলবো না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখে যাবেন, কারণ অনেক গুরুত্বপূর্ণ কয়েকটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হওয়া। সরকারের বিদায় ঘন্টা বেজে গেছে, সরকারের সময় শেষ হয়ে গিয়েছে। আওয়ামী লীগের সরি বিএনপির একজন নেতাকর্মী কঠিন বক্তব্য দিয়েছে এবং কি প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর হাসান মাহমুদের কথার কঠিন জবাব দিয়েছে বিএনপির একজন সাহসী মহিলা নেত্রী। তার বক্তব্যটি শুনলে হয়তো বুঝতে পারবেন, সেটিও আপনাদের সাথে শেয়ার করব। এবং হিন্দুদের সম্পত্তি দখল করেছে বেনজির আহমেদ, কিভাবে দখল করেছে প্রিয় দর্শক এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করেছে জাহিদুর রহমান। তো মূলত এই চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। তো আর চলুন কথা না বাড়াই এক এক করে ভিডিওগুলো দেখে আসি। তো সবাইকে বলবো না টেনে ভিডিওগুলো দেখতে থাকুন, চলুন দেখে আসি।
যেহেতু তার দেশ ত্যাগের উপর কোনো নিষেধাজ্ঞা কোনো জায়গা থেকে দেওয়া হয়নি, তো তিনি তো যেখানে যে কোনো জায়গায় যেতেই পারেন। আরেকটি আপনি যে প্রশ্নটা করেছেন, জিয়া রহমান এই দেশে গণতন্ত্র হত্যা করেছেন। বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পিছনে জিয়া রহমান ওতপ্রোতভাবে যুক্ত ছিল এবং সেই কারণেই খন্দকার মোশতাক ক্ষমতা গ্রহণের পর জিয়া রহমানকে সেনাবাহিনী প্রধান নিয়োগ করেছিল এবং জিয়া রহমান হানা ভোট এবং একই সাথে সেনাবাহিনী প্রধান এবং প্রেসিডেন্ট দুটি তিনি ছিলেন এবং সেনাবাহিনী প্রধান থাকা অবস্থায় তিনি দল গঠন করেছেন। এটি কোনো গণতান্ত্রিক রীতিনীতি নয়। জিয়া রহমানই প্রকৃতপক্ষে গণতন্ত্রকে হত্যা করেছিল, আর জিয়া রহমানকে হত্যা করেছে তার নিজের লোকরাই। আমার প্রশ্ন, আমি তিরিশে মে আওয়ামী লীগের যে আলোচনা সভা সেখানেও সেই প্রশ্ন রেখেছিলাম, আজকেও রাখতে চাই। তো জিয়া রহমানের হত্যাকাণ্ডের পর বেগম খালেদা জিয়া সোয়া দশ বছর প্রধানমন্ত্রী ছিলেন, তিনি কেন, এবং জিয়া রহমানের হত্যাকাণ্ডের পর সাত্তার সাহেবও রাষ্ট্রপতি ছিলেন, বিএনপি ক্ষমতায় ছিল, তারা কেন জিয়া হত্যার বিচার করলো না? তাহলে নিশ্চয়ই কেঁচো কুড়তে সাপ বেরোবে বলেই তারা হয়তো জিয়া হত্যার বিচার করে নাই। প্রকৃতপক্ষে জিয়া রহমানই হচ্ছে গণতন্ত্র হত্যাকারী। আর না, আমি জাতিসংঘে গেছি, আমি অন্য কারোর সাথে মিটিং রাখিনি, যেহেতু জাতিসংঘে দুই দিন আমার packed, every hour I had meetings, packed meeting, এবং আমি অন্য কোনো মিটিং রাখিনি, আমি ওয়াশিংটনও যাইনি। দেখুন, সরকার অত্যন্ত স্বচ্ছতার সাথে দেশ পরিচালনা করছে বিধায় এবং সরকারের কোনো হাত নাই বিধায় দুদকের উপর, দুদক অত্যন্ত স্বচ্ছতার সাথে স্বাধীনভাবে কাজ করছে বিধায় এই বিষয়গুলো উঠে এসেছে এবং আদালতও অত্যন্ত স্বাধীনভাবে কাজ করছে বিধায় এই বিষয় বিষয়গুলো উঠে এসেছে। এটা তো অন্য কেউ তুলে আনেনি। সরকার এই ব্যাপারে অত্যন্ত স্বচ্ছ এবং সরকারের অবস্থান অত্যন্ত পরিষ্কার।
এই সরকারের আর লজ্জার কিছু আছে কিনা সেটা নিয়ে এখন এখন নিজেদেরই একটা ভাবনা হচ্ছে। চোরদেরকে চুরি করতে দিবেন আর বড় বড় কথা বলবেন, জনগণ কড়াই গন্ডায় সময় সুযোগে তার শোধ নেবে। যারা দেশের মানুষের মর্যাদা নিয়ে, দেশের মানুষের অর্থ নিয়ে, দেশের মানুষের স্বাধীনতা নিয়ে ছিনিমিনি খেলে, তাদের বিচারে মাটিতে হতেই হবে। বেনজির কোন ধরনের কুলাঙ্গার, আজিজ কোন ধরনের কুলাঙ্গার, আনার কোন ধরনের কুলাঙ্গার আমি জানতে চাই, দেশবাসী জানতে চাই। দুদকের তদন্তের নামে কিচ্ছুই হবে না, দেশবাসী বুঝে নিয়েছে। মধ্যখানে যেটা করলেন, আরেকবার নাটক করলেন, এমপি আনারকে কুচি কুচি করে কাটা হয়েছে। শুধু কি এমপি আনারকে কাটা হয়েছে? এর মধ্যে দিয়ে এই জাতিটাকে খণ্ড বিখণ্ড করেছে সরকার। কি করে একজন মাফিয়া সদস্য তিনবার করে নমিনেশন পায় এবং শেষ পর্যন্ত স্বর্ণ চোরাচালান অবৈধ টাকার ভাগাভাগি নিয়ে তাকে প্রতিবেশী দেশে গিয়ে কুচি কুচি হতে হয়? সরকার প্রধান জবাব দেবেন কি আপনি? কেন আপনার আপনার সংসদ সদস্যরা মাফিয়া চক্র হবে? কি কারণে তাদেরকে সংসদ সদস্য বানাতে হবে? সংসদ সদস্য হওয়ার জন্য এদেশে আর শিক্ষিত এবং ভালো মানুষ নেই? টেকনাফে আপনার ববি রয়েছে, আনার রয়েছে। এইভাবে যদি আমরা খোঁজ করি, ঘরে ঘরে আনার পাওয়া যাবে, ঘরে ঘরে বেনজির পাওয়া যাবে, ঘরে ঘরে আজিজ পাওয়া যাবে। পেয়েছেন আপনি একটি স্বাধীন দেশ, রক্ত গঙ্গা বইয়ে মুক্তিযোদ্ধারা যে দেশটাকে স্বাধীন করেছিল, তাকে নিয়ে আপনি ছিনিমিনি খেলছেন। তার সম্মান, সার্বভৌমত্ব, মর্যাদা ভুলণ্ঠিত করেছেন, তারপরে আপনার শান্তি নেই। আপনি বড় বড় কথা বলেন এখন পর্যন্ত। আপনি বিশেষ কাউকে কুলাঙ্গার বলেন, আপনি এদেরকে দেখেন না বেনজির কোন ধরনের কুলাঙ্গার, আজিজ কোন ধরনের কুলাঙ্গার, আনার কোন ধরনের কুলাঙ্গার আমি জানতে চাই, দেশবাসী জানতে চাই। সেগুলো সঠিক জবাব দেবেন। এবং এই যে দুদকের তদন্তের নামে কিচ্ছুই হবে না, দেশবাসী বুঝে নিয়েছে। মধ্যখানে যেটা করলেন, আরেকবার নাটক করলেন, আরেকটা উপজেলা নির্বাচন করলেন ভোটারবিহীন। এর মধ্য দিয়ে আপনি টিকে থাকার চেষ্টা করছেন। বাংলাদেশ ব্যাংকের অবস্থা অত্যন্ত শোচনীয়। সেখান থেকে যখন রিজার্ভ চলে যায় শেষ, কি দিয়ে আপনি মানুষকে, দেশকে খাওয়াবেন, পড়াবেন? এতই সোজা, চোরদেরকে চুরি করতে দিবেন আর বড় বড় কথা বলবেন, জনগণ কড়াই গন্ডায় সময় সুযোগে তার শোধ নেবে।
জনাব বেনজিরকে নিয়ে একটার পর একটা খবর এখনো আসছে। মানে আমি ব্যক্তিগতভাবে মনে করি, এবং এই কারণেই আসলে আমি বেনজিরের প্রত্যেকটা বিষয় নিয়ে আসলে কথা বলতে চাই, কারণ তার সম্পর্কে আমরা আগে জানতাম, অনেক কিছু জানতাম। এখন যখন কথা বিষয়গুলো সামনে আসছে, আমাদের সামনে এক ধরনের কনক্রিট প্রমাণ আছে, তাই এগুলো নিয়ে আমরা কথা বলছি এবং কথা বলা উচিত। এই জিনিসগুলো আসলে আমাদের সামনে খুব ক্লিয়ারলি একটা ধারণা দেয় একজন মাফিয়া, একটা মাফিয়া স্টেটে একজন মাফিয়া কিভাবে কাজ করেন, আমি আগে একদিন বলেছিলাম একটা মাফিয়া স্টেট বোঝার খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হচ্ছে আপনি এখানে রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও মাফিয়াদের অংশতে পরিণত হয়। তারা মাফিয়া হয়ে ওঠেন, তারা অন্য মাফিয়ার সাথে একসাথে কাজ করেন। যারা বেনজিরের নতুন একটা তথ্য, মানে উনি গোপালগঞ্জে শত শত বিঘা জমি কিনেছেন, সেখানে রিসোর্ট করেছেন, এই তথ্য আমরা জানি। কিন্তু নতুন একটা তথ্য, এটাকে আলাদাভাবে আলোচনা করা উচিত বলে আমি সিরিয়াসলি মনে করি। সেটা হচ্ছে ওখানকার জমি প্রায় পুরোটাই, এই শত শত বিঘা জমি প্রায় পুরোটাই হিন্দুদের। আমি প্রশ্নটা শুরুতেই করে রাখতে চাই, হিন্দুদের জমি কেনার সাহস গায়ের জোরে, ইনফ্যাক্ট হিন্দুরা তো জমি কিনতেই পারেন আপনি, কিন্তু প্রথম আলো একটা ডিটেল রিপোর্ট করেছে, আমি এই জায়গা থেকে পড়বো। আপনি আপনার গায়ের জোরে তাদেরকে বিক্রি করতে বাধ্য করেছেন এবং আপনি পানির দামে জমি কিনেছেন তাদের কাছ থেকে। প্রশ্নটা আমরা করতে পারি যে আপনার এত সাহস কোত্থেকে আসে যে আপনি হিন্দুদের উপরে চাপ দেন? আমরা বাস্তবতাটা মেনে নেওয়া ভালো হবে। বাংলাদেশে এই মুহূর্তে হিন্দুদের উপরে অন্যায় চাপ দেওয়া মুসলিমদের উপরে অন্যায় চাপ দেওয়া চেয়ে ভিন্ন বিষয়। এর মধ্যেই আমি আসবো এই জায়গায়, এর মধ্যে আরো অনেক খবর আমাদের সামনে এসেছে, উনি আরো কি কি করেছেন। ভল রিসোর্ট নামে একটা রিসোর্ট আছে এক শিল্পপতি পরিবারের সদস্যদের, সেখানে উনি কোনো রকম কোনো বিনিয়োগ ছাড়া ওখানে ওনাকে অংশীদার করা হয়েছে, কারণ আমরা দেখতে পারি ওখানে প্রচুর বনের জমি লুট করা হয়েছে, দখল করা হয়েছে। ওই শিল্পপতি পরিবার চেয়েছিল বনের জমি দখল করতে, ওখানে জনাব বেনজিরের মতো মানুষকে যদি নেন আপনার জন্য এটা সহজ হয়, খুব স্বাভাবিক। এখন তাই হচ্ছে। উনি যদি এতই পাওয়ারফুল হন, ওনার শ্যালক আবার পাওয়ারফুল কম হবেন কেন? একটা নিউজ এমন এসছে, ক্রস ফায়ারের ভয় দেখিয়ে ইটভাটা দখলে নেন বেনজিরের শ্যালক। তার দুলাভাই যদি র্যাব এবং পুলিশের ডিজি থাকা অবস্থায় যাকে তাকে যখন তখন তুলে নিয়ে মেরে ফেলতে পারেন, সত্যি তো শ্যালকের সেই ক্ষমতা আছে, তিনি যে কাউকে এটার ভয় দেখিয়ে দখল করে নিতে পারেন। আমি একটু ওই রিপোর্টটা পড়তে চাই কিছু অংশ, তারপর আমি আসলে বলবো কেন এই ধরনের সাহস তৈরি হয়েছে জনাব বেনজিরের, বা উনি কি ভেবেছিলেন। প্রথম আলো রিপোর্ট বলছে ছয়শো বিঘা জমি গোপালগঞ্জ মাদারীপুরে কেনা হয়েছে, এর প্রায় সবই ছিল হিন্দু সম্প্রদায়ের। তারা বলেছেন যে জমি বিক্রি করা ছাড়া তাদের আর কোনো উপায় ছিল না, ভয় দেখিয়ে জোর করে এবং নানা কৌশলে তাদের কাছ থেকে জমিগুলো কেনা হয়েছে। এই জমিগুলো কেনার জন্য এক পুলিশ কর্মকর্তাকে এক্সক্লুসিভলি সেখানে নিযুক্ত করেছেন, শুধু সেটার বিভিন্ন চাষবাস, কনস্ট্রাকশন দেখাশোনা করার জন্য পুলিশ সদস্যরা ওখানে নিযুক্ত ছিলেন, যারা অনেকে প্রথম আলোর কাছে স্বীকারও করেছেন। জমি বিক্রেতাদের একজন মাদারীপুরের রাজৈর উপজেলার বড়খেলার সরস্বতী রায়ের কাছে জানতে চাওয়া যে তিনি কেন জমি করে বিক্রি করেছিলেন। তিনি বলছেন, কত কষ্ট কইরা সুদে টাহারিয়া জমিটুক একত্রিশ শতাংশ কিনছিলাম, হে জমিটুক দিয়ে আসা লাগছে। জমি কে নিয়েছে? সরস্বতী বলেন বেনজির নিছে। বেনজিরকে উনি বেনজির বড় পুলিশ বলে শুনেছেন। রাজি না হলে জমিও যাবে, টাকাও পাবেন না। মানে এখানে এটা সাবহেডিং এ বলা হচ্ছে, এখানে একজনকে নিযুক্ত করা হয়েছিল, সেখানে তাদেরকে বলা হয়েছে যে তাদের যে সব জমি টমিগুলো কেনা হয়েছে এগুলো যদি তারা বিক্রি না করেন তাহলে তাদেরকে বরং পাবেনও না। তৈমুর পুলিশ পরিদর্শক তৈমুর ইসলাম নামে একজন তাদেরকে এসব ভয় দেখিয়েছেন। প্রথম আলো সাতাশ জন সদস্য যারা জমি বিক্রি করেছে তাদের সাতাশ জন সদস্যের সাথে দেখা করেছে, কথা বলেছে। এর মধ্যে পঁচিশ জনই বলেছে তারা স্বেচ্ছায় জমি বিক্রি করেনি, তারা ভয়ে এবং চাপে পড়ে জমি বিক্রি করেছে। নাম প্রকাশ না করার শর্তে এক জমি জমি বিক্রেতা বলেন, খেয়াল করি বেনজিরকে নিয়ে এত কিছু হচ্ছে তারপরও নাম প্রকাশ করতে চাননি মানুষ। তিনি বলেন, ওই যে যে তৈমুরের কথা এসেছে, তৈমুর বেনজিরের পক্ষে এসে বলছেন, যেহেতু এখন তৈমুরের চাকরি আছে, যে আমি ভালো অফিসার, তাই আপনাদের কিছু টাকা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করছি, যদি বিক্রি করতে রাজি না থাকেন তবে জমিও যাবে, টাকাও পাবেন না। এরকম বহু রকম ট্রিক করে যারা জমি বিক্রি করতে চায়নি তাদের জমি আসলে নিয়ে নেওয়া হয়েছে, এসব তথ্য আছে। এরকম আরো অনেকজন আছে, যেমন ধরি যে আরেকজন প্রশান্ত দত্ত বলে একজন আছেন, তারা সচ্ছল, জমি বিক্রি করার কোনো প্রয়োজন তাদের ছিল না, পৈতৃক জমি বিক্রির ইচ্ছাও ছিল না। তিন ভাই চব্বিশ বিঘা জমি বিক্রি করেছেন বাধ্য হয়ে। কোনো কোনো হিন্দু পরিবার জমির সবটুকু বিক্রি করতে বাধ্য হয়েছেন। তেমন একজন রাজৈরের বড়খোলা গ্রামের ষাটোর্ধ্ব সরস্বতী রায়, তার ভাষ্য তার স্বামী নিরঞ্জন রায় বিশ বছর আগে জমিটুকু কিনেছিলেন, বাধ্য হয়ে সে জমি বিক্রি করতে হয়েছে তাকে। এর বাইরে বসত বাড়িতে পাঁচ শতাংশ জমি একটি ছোট্ট খুপড়ি ঘর রয়েছে তাদের। নিরঞ্জন মারা গেছেন, তার ছেলে রঞ্জন রায় দিনমজুরি করে এখন সংসার চালান। তিনি প্রথম আলোকে বলেন, বেনজির পরিবারের কাছে বিক্রি করা জমির ধান দিয়ে তাদের সংসার চলতো, এখন চালও কিনতে হয়। তারপরে খেয়াল করি একটা পরিবারের ভিটেটা ছাড়া সব জমি জোর করে কিনে নেওয়া হয়েছে। এই ধরনের জমি যখন কিনে নেওয়া হচ্ছে, কোথায় কিনে নেওয়া হচ্ছে আমাদের মাথায় রাখতে হবে, গোপালগঞ্জে আর মাদারীপুরে, মূলত গোপালগঞ্জে কেনা হয়েছে। এই অভিযোগের ব্যাপারে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ একটা আছে, তাদের রানা দাশগুপ্তের সাথে যখন কথা হলো তিনি বলেন, হুমকি হয়রানি ও মামলায় তিনটি পদ্ধতিতে সংখ্যালঘুদের জমি নিয়ে নেওয়া হয়। গোপালগঞ্জে বেনজির আহমেদ একই ঘটনা ঘটিয়েছেন বলে তারা শুনেছেন, এটি তারা সরজমিনে তদন্ত করে দেখবেন। মানে বেনজির হিন্দু সম্প্রদায়ের মানুষের উপরে এইভাবে কাজ করছেন, এইভাবে নিপীড়ন করছেন, সেটা এই যে সংগঠনটা আছে, অনেক সমালোচনা আছে তাদের নিয়ে, আমি তারপর আপাতত ওই আলোচনায় ঢুকছি না। তারা জানতেন না এবং তারা এখন শুনেছেন, তারা খোঁজ খবর নেবেন টেবেন বলে বলছেন। কেন? যদি আমি সবসময় একটা কথা বলি, সংখ্যালঘুরা, এই যে হিন্দুরা, এই রাষ্ট্রের নাগরিক, এই রাষ্ট্রই তাদেরকে পূর্ণাঙ্গ একেবারে সম্পূর্ণ নিরাপত্তা দিতে হবে, যে কারো সমান নিরাপত্তা পাওয়ার অধিকার পাওয়ার যে কোনো রকম অধিকার তাদের আছে, কিন্তু এগুলো করা হয়নি। এখানে আরো অনেক তথ্য কি
হাসিনার সময় শেষ, তার বিদায় ঘন্টা বেজে গেছে, এখন শুধু পতনের সময়। আমরা বেশি কিছু করতে হবে না, আপনারা অপেক্ষা করুন, দেখুন যে পরিস্থিতি কোন পর্যায়ে দেশ চালাতে তারা ব্যর্থ হয়েছে চরমভাবে, তাই তাদের সময় ঘনিয়ে আসছে, শুধু পতনের অপেক্ষা, আর বেশি দূরে নাই। শ্রীলঙ্কা থেকে ভয়াবহ অবস্থা বাংলাদেশে বিরাজ করবে, আপনারা দেখতে পাচ্ছেন সেই দিকে যাচ্ছে, সেই দিন আর বেশি দূরে নাই। দেশের অবস্থা একটি ভয়ঙ্কর ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি করেছে। এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে এই অবৈধ সরকারকে আর জনগণ এক মুহূর্ত এক সেকেন্ড দেখতে চায় না। সাবেক সেনাবাহিনীর প্রধান আজিজ কাণ্ড, আমরা দেখেছি যে পুলিশ বাহিনীর প্রধান সে বেনজিরের কাণ্ড, তারা কি করেছে? যারা যখন ক্ষমতায় ছিলেন তখন তারা কি পরিমাণ লুটপাট করেছে, কি পরিবেশ, এটা কি বর্তমান সরকারের প্রধান তারা জানেন না? কিন্তু তারা জেনে শুনে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেননি এবং তারা সেই সুযোগ করে দিয়েছেন। আজকে তাদের স্কিন সেভ করার জন্য, আজকে তারা সেখানে আইওয়াশ করার জন্য যখন আপনার মার্কিন যুক্তরাষ্ট্র তাদের স্যাংশন দিয়েছে তখন তাদের টনক নড়েছে, তারা তখন এই তাদের উপরে সেই ব্যবস্থা করে তারা আন্তর্জাতিকভাবে তারা দুর্নীতি বিরোধী জিরো টলারেন্স দেখাতে যাচ্ছেন, কিন্তু তাদের আসল রূপ এই এই আমি মনে করি যে তাদেরকে আইনের আওতায় এখন আনা হচ্ছে না, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না এবং তাদের সাথে যারা জড়িত আব্দুল্লাহ বাচ্চু বেসিক ব্যাংকের সহ যারা এইসব লুটপাট করে ব্যাংক খাত এবং আজকে বাংলাদেশ ব্যাংক লুট করেছে, শেয়ার মার্কেট লুট করেছে, তাদের বিরুদ্ধে আইনানুগ কোনো ব্যবস্থা করা হচ্ছে না। এই যে দুর্নীতির যে চিত্র আমরা জাতীয় গণমাধ্যমগুলোতে দেখতে পাচ্ছি সেটা তো আংশিক, এটা হচ্ছে একশো ভাগের এক ভাগও মনে হয় না যেটা আমরা দেখতে পাচ্ছেন। এই অবৈধ সরকার, ওই অসাংবিধানিক অবৈধ সরকার, অগণতান্ত্রিক সরকার, বিনা ভোটের সরকার, এবং এই রেজিম, এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার, যেহেতু তারা জনগণের ভোটে নির্বাচিত হয়নি, তাই তারা জনগণের কাছে তাদের কোনো দায়বদ্ধতা নেই, কোনো জবাবদিহিতা নাই। তাই তারা ফ্রি স্টাইলে তারা জনগণের অত্যাচার, নিপীড়ন, নির্যাতন চালিয়ে যাচ্ছে। এই যে আমরা যে যে ষোলো বছরে ষোলো বার পানির মূল্য বৃদ্ধি করা হয়েছে আপনারা দেখেছেন, এবং এই তেরো বছরে চোদ্দ বার আপনারা বিদ্যুতের দাম এক বছরে তিনবার বাড়ানো হয়েছে। শুধু তাই না, গ্যাসের দাম দফায় দফায় বাড়ানো হয়েছে এবং দ্রব্যমূল্য মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। এই যে আমরা দেখতে পাচ্ছেন যে বিদ্যুতের দাম, যে বিদ্যুৎ যে বিদ্যুতে আমরা দেখেছি যে এই সরকারের আমলে যে তুগলকি কাণ্ড, সেটা দেখেছি যে তারা কুইক রেন্টাল পাওয়ারের নামে তারা ইন্ডিমিনিটি করে আমরা দেখেছেন যে কেন লুটপাট করার একটা সুযোগ করে দিয়েছে, এখনো পর্যন্ত চলছে। সেটা ইমার্জেন্সি বেসিসে করা হয়েছিল, এখনো করা হচ্ছে। এবং তারা ক্যাপাসিটি চার্জের নামে বসিয়ে বসিয়ে এক লক্ষ পাঁচ হাজার কোটি টাকা তারা ভর্তুকি দিয়েছে। এটা কার টাকা? এটা জনগণের টাকা। তাই এই টাকা আজকে বাংলাদেশ ব্যাংকে আজকে যে রিজার্ভ শূন্য হয়ে যাচ্ছে, আজকে ডলার সংকট হচ্ছে, এই কারণ এই টাকা পরিশোধ করতে গিয়ে আজকে টাকা ছাপানো হচ্ছে, সেই টাকা ছাপিয়ে আজকে মূল্যস্ফীতি দেখা দিচ্ছে। এই মূল্যস্ফীতির কারণে দ্রব্যমূল্য মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে এবং সেই লুটপাট করে সমস্ত টাকা দেশের বাইরে পাচার করে দেওয়া হচ্ছে। এই যে একটা অবস্থা, এই অবস্থা পৃথিবীর কোনো দেশে হতে পারে না। এই সরকার জনগণের কাছে দায়বদ্ধতা না থাকার কারণেই তারা একের পর এই জনগণের পকেট কেটে সেই টাকা তারা নিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছেন যে সাম্প্রতিককালে এই যে দুর্নীতির যে চিত্র আমরা জাতীয় গণমাধ্যমগুলোতে দেখতে পাচ্ছি, সেটা তো আংশিক, এটা যে একশো ভাগের এক ভাগও মনে হয় না। যেটা আমরা দেখতে পাচ্ছেন যে আমাদের সাবেক সেনাবাহিনীর প্রধান আজিজ কাণ্ড, আমরা দেখেছি যে পুলিশ বাহিনীর প্রধান সে বেনজিরের কাণ্ড, তারা কি করেছে, যারা যখন ক্ষমতায় ছিলেন তখন তারা কি পরিমাণ লুটপাট করেছে, কি পরিমাণ, এটা কি বর্তমান সরকারের প্রধান তারা জানেন না? কিন্তু তারা জেনে শুনে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেননি এবং তারা এই সুযোগ করে দিয়েছেন। আজকে তাদের স্কিন সেভ করার জন্য, আজকে তারা সেখানে আইওয়াশ করার জন্য যখন আপনার মার্কিন যুক্তরাষ্ট্র তাদের স্যাংশন দিয়েছে তখন তাদের টনক নড়েছে, তারা তখন এই তাদের উপরে সেই ব্যবস্থা করে তারা আন্তর্জাতিকভাবে তারা দুর্নীতি বিরোধী জিরো টলারেন্স দেখাতে যাচ্ছেন, কিন্তু তাদের আসল রূপ এই এই আমি মনে করি যে তাদেরকে আইনের আওতায় এখন আনা হচ্ছে না, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না এবং তাদের সাথে যারা জড়িত আব্দুল্লাহ বাচ্চু বেসিক ব্যাংকের সহ যারা এইসব লুটপাট করে ব্যাংক খাত এবং আজকে বাংলাদেশ ব্যাংক লুট করেছে, শেয়ার মার্কেট লুট করেছে, তাদের বিরুদ্ধে আইনানুগ কোনো ব্যবস্থা করা হচ্ছে না। এই পর্যন্ত আমরা জানি, যেটা আমরা পরিসংখ্যানে দেখেছি, অর্থনীতিবিদরা ক্যাটাগরিগুলিকে বলেছেন যে এই সরকারের এই পনেরো বছরে এই ঋণ খেলাপিরা এখন পর্যন্ত সাড়ে চার লক্ষ কোটি টাকা তারা ঋণ খেলাপি, তারা ইচ্ছাকৃত ঋণ খেলাপি করে তারা জনগণের টাকা লুটপাট করে ব্যাংকগুলি খালি করে সমস্ত টাকা তারা বিদেশে পাচার করে দিয়েছে, কিন্তু তাদের আইন আইন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। তাদের নাম বাংলাদেশের মানুষ তাদের নাম জানতে চায়। সেই ব্যক্তিগুলি কারা, কারা সিন্ডিকেট করেছে, কারা দেশে বাইরে পাচার করেছে, কারা কারা ব্যাংক লুট করেছে, তাদের চেহারা দেখতে চায়। তার সাথে এই সরকারের উচ্চ পদস্থ প্রধানমন্ত্রী পরিবারের লোকজন কারা জড়িত, এই দেশের মানুষ সব জানতে চায়। সেটা এই দেশের মানুষের কাছে জবাবদিহি করতে হবে।
তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা মূলত আজকের ভিডিও। মোট চারটিতে চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম, যা এক এক করে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সম্পূর্ণ নিউজটি আপনারা দেখেছেন এবং সকলের কথাগুলো শুনেছেন। এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আজকের ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, পারলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।